নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আজ আমি কোনোরকম ময়দা বা সুজি ছাড়া শুধুমাত্র আতপ চাল দিয়ে তৈরি Patishapta পিঠে তৈরি করে দেখাবো। এই Patishapta পিঠেগুলো খেতে ভীষণই সুস্বাদু হয় আর খুব সহজভাবে তৈরিও করে নেওয়া যায়। তো আসুন দেখে নিন আজকের এই Patishapta পিঠের রেসিপিটি। Patishapta পিঠে তৈরি করার জন্য আমি এখানে প্রথমে পিঠের ভেতরে যে পুর দেওয়া হয় সেটি তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে একটি নারকেল কুড়িয়ে নিয়েছি। এবার একটি কড়াইয়ে এই কোড়ানো নারকেলগুলোকে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখতে হবে। আর এখানে দিয়েছি পরিমাণ মতো গুড়। আমি এখানে পাটালি গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি বা খেজুর গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে মিষ্টির পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবার নারকেলের সঙ্গে গুড়কে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে একই রকমভাবে 10 থেকে 15 মিনিট মিশিয়ে নিলেই নারকেলের পুর একদম তৈরি হয়ে যাবে। এখানে আমার নারকেলের পুর একদম তৈরি হয়ে গেছে। আমি এবার এটিকে হালকা ঠান্ডা করে নিচ্ছি। নারকেলের পুর যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি এই দিকে চালগুলোকে বেটে নেব। আমি এখানে 200 গ্রাম আতপ চাল ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। চালগুলো সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার একটি মিক্সিং জারে এই চালগুলোকে দিয়ে কিছুটা জল দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নিয়ে আসছি। তবে আপনারা যদি চান তাহলে এই জলের জায়গায় দুধ দিয়েও এই চালগুলোকে বেটে নিতে পারেন। এবার একটি মিক্সিং বোলে একটি ছাঁকনি রেখে বেটে রাখা চালগুলোকে দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো চালকেই বেটে ছাঁকনিতে ছেঁকে নেব, যেন কোনো রকম দানা না থাকে। এখানে আমার সবগুলো চাল বেটে নেওয়া হয়ে গেছে। আমি এবার এখানে দিয়ে দিয়েছি সামান্য লবণ, আর এখানে মিষ্টির জন্য দিয়ে দিয়েছি লিকুইড খেজুর গুড়। আপনারা যদি চান তাহলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তবে চিনিকে গুঁড়ো করে দেবেন, এতে চিনি মিশতে সুবিধে হবে।
এবার সব কিছুকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটি কতটা ঘনত্বের হবে। এখানে এই ব্যাটারটি খুব পাতলা বা খুব ঘন করা যাবে না, একটি মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন একটি মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে এবার একটি টিস্যু পেপারে সামান্য সাদা তেল দিয়ে ফ্রাইং প্যানটিকে ভালো করে মেখে নিতে হবে। এবার এই ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি এক হাতা পরিমাণ ব্যাটার, দিয়ে ভালোভাবে ব্যাটারটিকে ছড়িয়ে দিতে হবে। এবার যে নারকেলের পুর তৈরি করে রেখেছিলাম সেটিকে একটি লম্বা রোল মতো করে এই ব্যাটারটির ওপরে দিয়ে দিয়েছি। এবার সুন্দরভাবে গোল গোল করে নিলেই আমাদের Patishapta পিঠে একদম তৈরি হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর তৈরি হয়ে যাচ্ছে। এই পিঠেগুলো একদম ফ্রাইং প্যানে আটকাবে না, খুব সুন্দরভাবে উঠে আসবে। এখানে একটি পিঠে তৈরি করে নেওয়া হয়ে গেছে। একই রকমভাবে অন্য পিঠেগুলোকেও আমি ভেজে নামিয়ে নেব। তো বন্ধুরা, যারা যারা Patishapta পিঠে খেতে ভালোবাসেন তারা অবশ্যই শীত চলে যাওয়ার আগে একবার এইভাবে শুধুমাত্র আতপ চাল দিয়ে খুব সহজভাবেই Patishapta পিঠে তৈরি করে বাড়িতে খেতে পারেন। খুব সহজে এই পিঠেগুলো তৈরি হয়ে যায় আর খেতেও ভীষণই সুস্বাদু হয়। আপনাদের যদি এই পিঠের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।